আসসালামু আলাইকুম, welcome back to my channel Anifa and Zahin. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বিকেল, এই যে দেখুন আনিফা লিখতে বসেছে, ও লিখছে। ওর যখন লিখতে মন চায়, পড়তে মন চায় বা ড্রয়িং করতে মন চায়, ও তখনই সেটা করে। আমি কখনো জোর করি না। বেশ কয়েকদিন ধরেই আনিফা শুধু ফুচকা খাওয়ার বায়না করছে, তো ভাবছি আজকে ওকে ফুচকা বানিয়ে দিব। এর জন্য আমি এখানে এই প্যাকেট ফুচকাটা নিয়েছি। একটি কড়াই তেল গরম করে নিয়েছি। এখন আমি এই ফুচকাগুলো ভেজে নিব। চুলার আঁচটা লোতে রেখেই আমি সবগুলো ফুচকা ভাজবো। দেখুন আমার ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলছে, একটি ফুচকাও নষ্ট হয়নি। ফুচকা ভাজা শেষ। এবার আমি কয়েকটি শুকনো মরিচ ভেজে রেখে দিব। এটা আমার জন্য ভেজে নিয়েছি, বাচ্চারা তো ঝাল খেতে পারে না। এখানে আমি টক বানানোর জন্য একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা খুবই সুন্দরভাবে ভিজে গিয়েছে। এখন আমি টকটা বানিয়ে নিব। তার জন্য আমি এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিলাম ও স্বাদ মতো লবণ এবং একটু চাট মশলা দিলাম। চাট মশলাটা দিলে খুবই সুন্দর একটা গন্ধ হয়। এতে সামান্য কাঁচামরিচ ও ধনে পাতা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এটা আমি আনিফার জন্য একটু আলাদা বাটিতে উঠিয়ে রেখে দিব। তারপরে আমার জন্য আমি একটা শুকনা মরিচ এর মধ্যে গুঁড়ো করে দিয়ে মিশিয়ে নিব, কারণ একটু ঝাল ঝাল না হলে টকটা ভালো লাগে না। এরপর ভর্তাটা রেডি করে নিব। এর জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখন আমি ভর্তা করে নিব। সিম্পলভাবে ভর্তাটা আমি বানাবো, তার জন্য আমি পরিমাণ মতো লবণ ও সামান্য সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিব। ভর্তাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর অর্ধেকটা বাচ্চাদের জন্য উঠিয়ে রাখবো, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তাই ওদের জন্য উঠিয়ে রেখে বাকি অর্ধেকটাতে আমি 2টা শুকনা মরিচ দিয়ে ভালো করে ভর্তা করে নিব। আলু ভর্তাটা রেডি। এখন আমি একটি প্লেটে কিছু ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি করে নিয়েছি ও একটি ডিম গ্রেট করে নিয়েছি।
Anifa, Zahin, আসো আসো, ফুচকা রেডি। টিভিটা বন্ধ করে দিয়ে এসো।
ঠিক আছে।
ফুচকা খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই যে দেখেন, Zahin নিজেই ফ্রিজ খুলে সস বের করে আনছে। সে টমেটো সস দিয়ে ফুচকা খেতে বেশি পছন্দ করে। এদিকে আনিফাও নিজেই তার ফুচকা রেডি করে নিচ্ছে। আমি একটি প্লেটে কিছু ফুচকা আনিফার জন্য রেডি করে দিলাম, যাতে আনিফা নিজে নিজে নিয়েই খেতে পারে।
দেখেন দুইজনের মধ্যে ফুচকা খাওয়ার কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে, কে কয়টি ফুচকা কত দ্রুত খেতে পারে।
মজা হয়েছে।
কতগুলো দিয়েছো মুখে বলো, হ্যাঁ করো দেখি কতগুলো দিয়েছো।
এবার আমি আমার জন্য একটা ফুচকা বানিয়ে নিচ্ছি। ফুচকাটা খেতে আসলেই অনেক মজা ছিল, যদিও খুবই সিম্পলভাবে বানানো, তারপরও খেতে অসাধারণ হয়েছিল। আর যেহেতু এটি বাসায় বানানো, তাই এটি স্বাস্থ্যসম্মতও ছিল।
মা তুমি খাবে না?
না, আমার শেষ। তুমি কতগুলো খেয়েছো?
আমাকে দাও, আমাকে দাও। মা, আলু ফুচকা আছে?
না, আর নেই, আর খাওয়া যাবে না।